আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি Allah র রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর দোয়া করি সবসময় ভালো থেকো। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির করেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবে, তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে, আমার ভিডিওগুলো সব যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, মন ভালো করার কিছু উপায় আমি বলবো এবং সবশেষে একটা দোয়াও তোমাদের কাছে আমি বলবো। যখন নিজেকে নিঃসঙ্গ একাকী মনে হয়, যখন মনে হয় এ পৃথিবীটা পুরো ধোকা, পৃথিবীর মানুষগুলোর মন ধোকায় পরিপূর্ণ, যখন মনে হয় তোমার স্বপ্নগুলো, তোমার ইচ্ছাগুলো, তোমার আশাগুলো সব দুঃস্বপ্নে নিরাশায় রূপান্তরিত হয়ে যাচ্ছে, তাহলে তখন তুমি নিরাশ হবে না, হাল ছেড়ে দেবে না। তখন তুমি নির্জনে নীরবে আকাশের দিকে তাকিয়ে একবার মন প্রাণ খুলে অন্তরের গভীরে থেকে Allah কে স্মরণ করো, Allah কে ডাকো, চোখের পানি ছেড়ে দাও, ক্ষমা চেয়ে নাও, ক্ষমা করে দেবে। দেখবে Allah তোমার প্রতি অনেক সদয় হয়েছে, Allah তোমার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবে ও তোমাকে ক্ষমা করে দেবে। Allah র দয়ার ভাণ্ডারে কোনো কিছু কমতি নেই। আপনি জেনা করেছেন, ক্ষমা চান, ক্ষমা পাবেন। আপনি অনেক বড় পাপ করেছেন, ক্ষমা চাও, ক্ষমা করে দেবে। তুমি যত বড়ই পাপ করো না কেন, Allah তোমাকে ক্ষমা করে দেবেন। তবে হ্যাঁ, একটি কথা, কখনো Allah র সাথে কেউকে শরিক করবে না। তিনি বান্দার সমস্ত গুনাহ মাফ করলেও শিরককারীকে Allah মাফ করেন না। নীরবে যখন বসে থাকবে তখন নিজের পাপের কথা স্মরণ করে Allah র কাছে ক্ষমা চাইবে। একটা কথা সবাই জানি আমরা, আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই সব সময় আমরা যেন Allah কে স্মরণ করি বা তার নির্দেশ মতো তার দেখানো পথে আমরা চলি। এটাই আমাদের একমাত্র ওয়াদা হওয়া দরকার। খোলা আকাশের নিচে কিংবা নিঝুম রাতে ছাদে বসে বসে Allah র সাথে একান্তে বসে একাগ্র চিত্তে কথা বলো, দেখবে মনে হবে যে তুমি যেন Allah র অতি নিকটে আছো, তার সামনে বসে আছো। প্রতিদিন অন্ততপক্ষে একবার হলেও একাকিত্ব সময় পার করা উচিত, বা পার করে দেখো, দেখবে কখন যেন তুমি Allah র একান্ত বন্ধু হয়ে গেছো। যার কাছে তোমার কষ্টের কোনো দাম নেই, তার কাছে কষ্টের কথাগুলো বলে সময় নষ্ট না করে একমাত্র বলো তোমার রব, তোমার স্রষ্টা মহান Allah তাআলা, তিনি তোমার সমস্ত কষ্টের লাঘব করে দেবে। জীবনে কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল না হয়ে নির্ভর করো একজনের উপর, তিনি আমাদের মহান স্রষ্টা মহান Allah তাআলা। জীবনটা বড় বিচিত্রময়। এই পৃথিবীটা আমরা যতই পৃথিবীর দুনিয়ার সব কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু এই পৃথিবী ক্ষণস্থায়ী, এটা স্থায়ী নয়। কিন্তু আমাদের যেটা চিরকালের জীবন বা চিরস্থায়ী জীবন, সেটাকেই আমাদের বেছে নিতে হবে। আর সেই পথ সুগম করার জন্য বা সুপথ তৈরি করার জন্য Allah র রাস্তায় আমাদের হাঁটতে হবে এবং তার দেওয়া নির্দেশগুলি আমাদের পালন করা উচিত। নিজের প্রাইভেসি ঠিক রাখো, সবার সামনে নিজের গোপন কথা শেয়ার করবে না, শুধু একজন ছাড়া, তিনি হলেন আমাদের প্রভু Allah. যাদের কাছে তুমি কেবল অপশন মাত্র, কিন্তু কোনো প্রায়োরিটি নেই, তাদের কাছে নিজেকে বারবার তুচ্ছ করবে না। নিজেকে তুচ্ছ করো, নিজেকে নিকৃষ্ট ছোট করো মহান Allah তাআলার কাছে। তার কাছে তুমি যত ছোট হবে, তিনি তোমাকে তত উপরে ওঠাবেন। তার কাছে যত তুমি নিজেকে নিকৃষ্ট মনে করবে, তত তোমার সম্মান তিনি বাড়িয়ে দেবেন। তোমার মনের সমস্ত অশান্তি, কষ্ট ভুলে মন ভালো হয়ে যাবে। তাই Allah র রাস্তায় যখন তুমি থাকবে, তখন তোমার মন, হৃদয় এমনি এমনি পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এরকম ভালো ভালো ভিডিও পেতে। আর সব সময় আমরা চেষ্টা করব Allah র রাস্তায় থাকা, Allah র রাস্তায় নিজেকে সঁপে দেওয়া, কারণ এই জীবন, এই দুনিয়াবি জীবন চিরস্থায়ী নয়।
তাই সবসময় Allah র নির্দেশ অনুযায়ী আমাদের চলতে হবে, এটাই আমাদের সঠিক পথ। এবং সমস্ত জীবনের পাওনাগুলো, জীবনের চাওয়া পাওয়াগুলো, জীবনের দুঃখ কষ্টগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো, ইচ্ছাগুলো সব Allah র কাছে আমরা পেশ করব, যিনি আমাদের কোনোদিন তার কাছ থেকে বা সেগুলো থেকে ফিরিয়ে দেবেন না। তিনি মহান, তার দান অপরিসীম, তার দয়ার ভাণ্ডার অপরিসীম। তিনি বান্দার খালি হাত কখনো ফিরিয়ে দেন না। যদি কোনো বান্দা তাহাজ্জুদের নামাজের চোখের পানি ঝরিয়ে তার কাছে কিছু চায়, তিনি সেটা ফিরিয়ে দিতে লজ্জা পায়। তাহলে আমরা কি জানলাম ভিডিওটা থেকে? আজ থেকে আমরা Allah র নির্দেশ মতো চলব, Allah র সাথে থাকব, Allah র পথে চলব, Allah র আদেশ পালন করব, মানুষকে আঘাত করব না, সবাই মিলেমিশে ভালোভাবে থাকার চেষ্টা করব, প্রতিবেশীদের আঘাত করব না। তো সব শেষে একটা কথা বলি, মন ভালো করার একটা দোয়া তোমাদের বলে দিই। দোয়াটি হলো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হালিন। Allah হাফেজ।